130 ফরজের মধ্যে 30টা রোজা 30 ফরজ। অনেক মানুষ মুসলমান দাবি করে, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহ রাসূল বলছেন, যেই লোকটা নামাজ পড়ে সে ইমানদার, আর যে নামাজ পড়ে না সে বেঈমান, অর্থাৎ কাফের। যেই লোকটা রোজা রাখলো সে ইমানদার, আর যেই লোকটা রোজা রাখলো না সে হইল কাফের। অথচ দেখবেন অনেক মানুষ রোজা রাখে নাই, হোটেল আর সালা দিয়ে প্রথম দিন থেকে শুরু করছে, চা পান টান যত আছে সব খাইছে, কিন্তু ঈদের 2 দিন আগে খালি চাঁদ ওঠা ওঠা ভাব, ওর মুখের মধ্যে গান আর শরীরের মধ্যে নতুন পোশাক আর রাস্তার মধ্যে ড্যান্স। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির দিন, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ, দে যাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীর। বলো ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে হাজির। তোর দাওয়াত কবুল করবেন হযরত হায় মনে দিন। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির দিন। একটা রোজা রাখে নাই, তুই বেঈমান, তুই চিটিং। কথা বলেন ঠিক না বেঠিক? রোজা না রাখলে সে মুসলমান হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? তুই চিটিং, তুই বাটপার। কষ্ট পাইলেন? हालात मुसलमान देख के अब दिल होने के आंसू रोता है, उम्मत को परेशान देख के अब दिल होने के आंसू रोता है। अपना तो यहाँ कोई यार नहीं, दिलदार नहीं, हम ख्वार नहीं, मुश्किल में फंसी जा देख के अब दिल होने के आंसू रोता है। এই দুনিয়ার থেকে চলে যাওয়ার পর কবরে মুশকিল। এই মুশকিলে যেই দিন ফাইসা যাবে আমার মুসলমান ভাই, সেদিন তারা বলবে, মৌলবীরা যদি ঠিক মতো ওয়াজ করতো আমরা ফাঁসতাম না। ঠিক না ভাই? এই জন্য ওয়াজ। আল্লাহ ডাক দিয়া কয়, ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, আপনি ওয়াজ করেন। কিভাবে ওয়াজ করবে? আল্লাহ ডাক দিয়া কয়, আমি যে আয়াত নাজিল করছি, আয়াতের শানে আপনি ওয়াজ করবেন। আপনার পরে যারা আপনার ওয়ারিশ দাবি করবে, মৌলবি ওয়াজ করার দায়িত্ব নেবে, তারাও আপনার মতো সিস্টেম নিয়ে ওয়াজ করবে। কিন্তু আমরা ওয়াজ করি ওখান থেকে এক ডাল, ওখান থেকে এক খামসা নিয়ে এসে দেই ছেড়ে ভর্তা ভাজি ডাইল আর মাছ তরকারি এক জায়গাত করে খাই। খাওয়ার পরে আর হজম হয় না, খাইতে গেলে ভাল লাগে না, বেশি খাইলে হজম হয় না।
কথা কন ঠিক না বেঠিক? এখন ওয়াজের অবস্থা হইছে এরকম, ওয়াজ শুনতে শুনতে এত খাওয়া খাইছি যে ওয়াজ আর হজম হয় না, এখন বদহজম হয়ে গেছে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমাদের দরকার হলো হাসপাতালে ভর্তি হওয়া, স্যালাইন দেওয়া। এ আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, কেন আল্লাহ পাক বললেন মুসলমান না হয়ে মইরো না? তাহলে মুসলমান আমাদেরকে হওয়া লাগবে। কারা কারা মুসলমান হতে চায় একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর। হব মোরা হব রে। কি হবে? আরো জোরে, হব মোরা হব রে। তাহলে কি গোটকা ডাকা লাগবে? এই সংসরা কাটার নাম কি মুসলমান? মুসলিম শব্দের আবিধানিক অর্থ কি বলেন তো? এতদিন ধরে আপনারা মুসলমান, কিন্তু মুসলিম শব্দের অর্থটা কি বলেন তো? শান্তি। শান্তি। সাফার দাঁত ভেঙে দিয়ে বাঁকা লোহা সোজা করে কামার আফরেতে পুড়িয়ে, মুসলমানকে মাওলা সোজা করবে কাফনেতে জড়িয়ে। আমাকেও জড়াবে, তোমাকেও জড়াবে। ওই যে পর্দার আড়ালে নারী থাকার কথা বাড়ি, কিন্তু নাই তারা বাড়ি। ঠিক না বেঠিক? পেট খালি, বুক খালি, কপালের উপর এক নোক্তা লাগা হয়ে গেছে দিনাজপুর শহরে ভটভটি গাড়ি। যতগুলো অটো গাড়ি, তার চাইতে বেশি হইল অটো নারী। এই কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পুরুষদেরকেও যেমন ডাক দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ মহিলাদেরকেও ডাক দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে পুরুষেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, হে নারীরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। খালি পুরুষরা বোধহয় মরে যায়, ওরা বোধহয় মরে না। কত রাজা, কত বাদশা দুনিয়ার বুকে আইছিল, সব মরে গেছে। মরে যায় নাই? কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শদ হামার, কুজা শওকতে আজ শাহে, কুজা তখতে সুলাইমান। কত বড় বড় বাদশা। कैसे कैसे ताजदार बादशाह जा चल बसे, वो खजीना बालाखाना शान शौकत क्या हुए। कैसे कैसे खूबसूरत है रानी एक শাহজাদিয়া। তাকায় দেখো না, যে রানী রাত্রিবেলায় শুয়ে থেকে হুদহুদ পাখির খবর পায়া ডাক দিয়া কয়, চিঠি পাঠাইছে যে, তার খবর নাও, সে কেমন রাজা, আমি একটু পরীক্ষা করতে চাই। সে রানীও দুনিয়ার জিন্দেগি ছেড়ে চলে গেছে। আমাদের যেই রানীরা স্বামীর বিরুদ্ধে স্লোগান দিয়া কয়, স্বামীর কথা মানবো না, ভাঙ্গা ঘরে থাকবো না, বাহিরেতে যাব, জগৎটারে দেখবো। আল্লাহ তাকেও ডাক দিয়া কয়, জগৎ দেখবি তো দেখ, আগে আমি আল্লাহরে ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিম শব্দের আবিধানিক অর্থ হলো আত্মসমর্পণ করা। আসলিম থেকে মুসলিম। আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন আমাদের আব্বা, বলেন তো এটা কোন আব্বা?
বলেন তো এটা কোন আব্বা? আমরা যদি মুসলমান হই আমাদের আব্বা লাগবে চার, খাবো না কোথাও মার, করে দিবে না কেউ বাইর, জান্নাতে ঢুকায় খাওয়াবে বড় মাছ আর, কিন্তু জানি না বাপের নাম চার, এই জন্যই তো ফিলিস্তিনে খাই মার। কথা বলেন ঠিক না বলে? ভারতবর্ষে খাই মার, বাংলার জমিনে খাই মার। বাপ যদি থাকে বেটাকে কখনো আঘাত করতে পারে না। আসলে বাপকে তো মানি না, এই জন্যই তো মার খাই। খালি মাথা ঝুঁকেন না, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, তারপরেও ঠিক, তাই না? কষ্ট হইতেছে আপনাদের? রাগ করতেছেন না তো? মুসলমান লিখতে ছয় ছয়টা অক্ষর লাগে। মুসলমান যে আত্মসমর্পণ করবে, এই আত্মসমর্পণ করার জন্য ছয় ছয়টা অক্ষর আল্লাহ পাক আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে 50টি অক্ষর দিয়েছেন। এই 50টি অক্ষরের ভিতর থেকে 6টা অক্ষরের ওয়াজ মুসলমান হওয়ার জন্য প্রত্যেকটা নর এবং নারীর জন্য জরুরি। এই 6টা অক্ষর যার দিলের ভিতরে থাকবে, এই 6টা অক্ষরের চাহিদা যেই লোকটা পূরণ করবে, সেই লোকটা কখনো শয়তানের ধোকায় পড়তে পারে না, সে কখনো কবরের চাপে পড়তে পারে না, সে কখনো কবরের তাপে পড়তে পারে না। সুবহানাল্লাহ। 6টা অক্ষরের ভিতরে নিজেকে বিলীন করে দিবে আর নিজে এই 6টা অক্ষরের মধ্যে বিলীন হয়ে যাবে। আল্লাহর রাসূল বলেন, নাই নাই, তোমার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে এই 6টা অক্ষর কি? এই 6টা অক্ষর দিয়া মুসলিম লেখা হয়। বলেন, প্রথম নাম্বার অক্ষরের নাম মিম, দ্বিতীয় নাম্বার অক্ষরের নাম সিন, তৃতীয় নাম্বার অক্ষরের নাম লাম, চতুর্থ নাম্বার অক্ষরের নাম মিম, পঞ্চম নাম্বার অক্ষরের নাম ওয়াও, 6 নাম্বার অক্ষরের নাম নুন। মিম সিন লাম মিম ওয়াও নুন, মুসলিমুন। ওয়াওটা বাদ দিলে মিম সিন লাম মিম আলিফ নুন, কয়টা হইল? 6। যদি কেউ সত্যিকারের মুসলমান হতে চায়, দুনিয়া এবং আখিরাত করবে জয়, কিন্তু রাখতে হবে অক্ষর 6। রাখতে হবে অক্ষর কি? 6। এই 6 অক্ষর কেন রাখবে? কারণ এই 6 অক্ষর তোমাকে কন্ট্রোল করবে। কারণ মুসলমান আত্মসমর্পণকারী। একটা গরু একটা ঘোড়া আমাদের বাড়িতে যদি থাকে, গরুর একটা দড়ি আছে, ঘোড়ার একটা লাগাম আছে, আছে না নাই? ঘোড়ার লাগাম যার হাতে থাকে, ঘোড়াকে যেদিক যাইতে বলবে ঘোড়া সেদিকে যাবে। কি কন, ঠিক না? ওই যে পাগলাই কইছিল না, মনকে আমার যত সাইজে বুঝাইতে, মন আমার চায় রঙের ঘোড়া দৌড়াইতে। না না, মন তো আমার ঘোড়া দৌড়াইতে পারে না, কারণ আমার মুখের মধ্যে এমন একটা লাগাম, যেই লাগামের নাম হইল লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো মুসলমানের লাগাম, আত্মসমর্পণের লাগাম। লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা ফরজ। সুবহানাল্লাহ। অথচ মৌলবি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললে, মৌলবি কয় লা ইলাহা, শ্রোতা কয় ইল্লাল্লাহ। ওই সময় মৌলবি মরে গেলে মৌলবি কাফের। কি তুই মুসলমান, কি তুই মৌলবি, তোর জিকির আগে শিখতে হবে, কারণ তুই আত্মসমর্পণকারী। কি সমর্পণকারী? আমি আত্মসমর্পণ করছি আল্লাহর কাছে, এই জন্য আল্লাহর জিকির লা ইলাহা ইল্লাল্লাহ পুরাটা বলতে হবে। বক্তা যদি কয় লা ইলাহা, শ্রোতা কবে ইল্লাল্লাহ, কখনো জিকির হবে না, এটা আরো গুনাহ হবে। সুবহানাল্লাহ। আমরা গুনায় গুনায় জর্জরিত, এই জন্য আমাদের বাঁশ দেওয়ার জন্য শিয়ালরা তাকায় থাকে। দেখেন না, আমরা ইবাদত করবো সহি শুদ্ধভাবে, শবে বরাত পালন করব, আমাদেরকে বাঁশ ঢুকায় দিছে। এই কথা বলেন ঠিক না বলে? এ বাঁশ বের করবে কে? আমাদের দায়িত্ব বের করার। কারণ ডাক্তারের সামনে গেলে যেই লোকটা এমএ পাস ডাক্তার, ও কখনো পাথর ঢুকছে কাটার মধ্যে বাইর করবে না, নার্সে বলবে বাইর কর। কি করেন, ঠিক না? এই আমরা হইলাম নার্স, এই যারা বক্তা ওয়াজ করি হইলাম নার্স, আর এমবিবিএস ডাক্তার হইল মোহতামিম, প্রিন্সিপাল, খানকার পীর সাহেব। কথা বলে, ওনারা অনুমতি দিয়েছেন, এই জন্য আমাদের বক্তব্য দেওয়া। আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াজ কর, ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির। ওয়াজ করতে থাকি, যদি কারুর না কারুর দিলের মধ্যে এই ওয়াজ ঢুকিয়া যায়, মুসলমান যদি একবার হতে পারে তো চান কপাল। কথা কন ঠিক না বেঠিক?